বন্ধুরা, আজকে 26 অক্টোবর, আপনারা দেখতে পারেন পাতা বাবার এখানে কত মানুষ। আজকে যারা আইসুন তো রাত্রে 12টা পরে পাতা খাইবা এখানের মধ্যে। বন্ধুরা, এখনো পর্যন্ত মানুষ আইরা অ্যাম্বুলেন্সে, এই দেখতে পাটা অ্যাম্বুলেন্সে এইমাত্র আইয়া পাতা বাবার ঘরের আইয়া ডুকরা পাতা খাবার লাগি রোগী বন্ধুরা লইয়া আইরা অ্যাম্বুলেন্স। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। আজকে যারা মানুষ আইসুন, এই দেখো রাত্রে 12টা পরে পাতা দেওয়া হইব, পাতা বাবাই কইছুন। আপনারা দেখতে পাটা, এই দেখো কত মানুষ এখনো পর্যন্ত লাইনও দাঁড়ানিতে আসুন। বন্ধুরা, আজকে 26 তারিখের আমরা এখানের মধ্যে আমরা আইছি পাতা বাবার এখানে। আর এখানে আমরা মাসি আছেন। মাসি কইতে গিয়ে আইসুন?
কার্বি আংলং থাকিয়া।
কজন আইসুন আপনারা?
আমরা 9 জন আইছি।
9 জন। পাতা খাইছুন নি?
পাতা আজকে সকালে কয়জনে খাইছি, কয়জন রইছে।
আচ্ছা আচ্ছা, তে মানে আরাম পাইছুন নি খাইয়া?
খাইয়া আরাম পাইছি কিতা এখন লগে লগে তো দই আর
দুধ পাইরাই। আচ্ছা আচ্ছা, কইরাম মানে কালকে আইছুন না?
আজকে সকালে আইছি।
আজকে সকালে পাতা পাইছুন না?
সকালে আইয়া আমরা পাতা পাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কয়জনে পাইছি, কয়জন রইছে।
আপনারাও সব আইছুন না? সপরিবার?
আরো রইছে।
হয় লইরাম। ও তারা আইছুন।